হিসাবে মাহবুদ হিসাবে না অজবিল্লা কিন্তু আল্লাহ পাকের আয়াত জহরল ফাসাদ যখন ফাসাদটা যখন প্রকাশ পাবে ফাসাদ প্রকাশ পাবে বারি অল বাহারি স্থলে এবং সমুদ্রে এই যা কিছু হয় এই ফাসাদ বিমা কাসাবাত আইদিন নাস মানুষের হাতের কর্ম মানুষ তো হাতেই কর্ম করে তাই না তার শরীর দিয়ে এটা হাতের কর্ম মানে এটা বোঝানো স্বাভাবিকভাবে আমরা বুঝি কোনো মানুষ যখন কোনো যুবক যখন ইনকাম না করে ইনকাম না করে অলসতাই জীবনকে কাটিয়ে দেয় তো তখন এক শ্রেণীর মানুষ তাকে বলে জীবনটা শেষ করেছি নিজে হাতে করেই তো মানুষ হাতে করেই অনেক কর্মই করে তো ঠিক এইরকম ভাবে মানুষ যখন কোন খারাপ কাজ করবে তার জলে এবং স্থলে সব জায়গায় যেখানি খারাপ কাজ করবে তখনই মহান আল্লাহ রব্বুল আমিন আল্লাহ তাদেরকে আজাব দেবেন সাথে সাথে আজাব দেবেন যাতে করে এই আজাবের আজাবটা দেখে আল্লাহ তালার এই আজাব দেখে নিজেরা ভালো পথে সঠিক পথে হেদায়েত পেয়ে যায় যাতে ফিরে আসে আল্লাহর রাস্তায় এই জন্য আল্লাহ আজাব দিয়ে থাকেন সম্মানিত কিছুদিন আগে যদি খেয়াল করি ফিলিস্তিনের জমিনে যখন আমাদের মুসলমান ভাইয়েরা যখন পরপরভাবে তারা মার খেতে চলেছেন মাসলুম হয়েছেন একে অত্যাচার সহ্য করেছেন ইসরায়েলদের অত্যাচার সহ্য করেছেন ওদিকে ইসরায়েলের সাহায্য করেছেন আমেরিকা আমেরিকা যখন সাহায্য করেছে ইসরায়েলকে দুজনে মিলে ফিলিস্তিনের মুসলমান নরনারীদেরকে শুধু মুসলমান নরনারী না বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের উপরে এত অত্যাচারের রুলারটা চালিয়ে দিয়েছে কোনো কোনো বাচ্চাটা এমনই বলেছেন আমি পাকের কাছে তাদের জন্য বিচার বিচার দিলাম দিলাম বললেন আমি আল্লাহ পাকের কাছে এই বিচারটা যখন দিলাম আমরা এটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি কিন্তু সেই বিচারটা এখন আমরা সেটা লক্ষ্য করতে পারছি আমেরিকার মতো জায়গায় যেখানে ইসরাইলকে সাহায্য করার কারণে আজকে আল্লাহ তাদের আল্লাহ তালা তাদের আজাবে পতিত করেছেন আল্লাহ পাকের কোরআন আয়াত বর্ণনা করলেন জহর ফাসাদু ফসাদু অলবাহারি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ গরুন রাজ কালামুল্লাহ শরীফের ভিতরে বর্ণনা করলেন যখন মানুষ জলে স্থলে যখন ফাসাদ করবে এই ফাসাদ প্রকাশ পাবে বিমা কাসাবাত আইদিন নাস তাদের হাতের কর্ম যখনই প্রকাশ পাবে তখন মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আযাব দেবেন যাতে আল্লাহর পথে ফিরে আসে এখন আমেরিকার মতো জায়গায় যেখানে বলিউডের একজন নায়ক বলিউডের মতো বলিউডের একজন নায়ক ফিলিস্তিনের সম্পর্কে বলেছেন ইসরায়েলদের সহযোগিতা হিসাবে ইসরাইলকে সাহায্য করে আমেরিকায় থেকে বলেছে ফিলিস্তিনকে আমেরিকার উচিত হল ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া একজন নায়ক সে বলছে আমেরিকার কাজ হবে ফিলিস্তিনকে ধুলি করে দেওয়া তো এই এই কথাটা বলেছেন কিন্তু আর আজ তার প্রমাণ দেখুন সোশ্যাল মিডিয়ায় তার দেখুন তার সেই মনোরঞ্জন বাড়িটা পুড়ে সরকার হয়ে গেছে নিজের সন্তান নিজের বিবিকে নিজের পরিবারকে নিয়ে রাস্তায় নেমেছে এখন ফকিরদের মতো অন্য অন্য যখন তেরাণ নেয় কোনো গরিব দুস্থ মানুষ তেরান নেয় ঠিক আজকে সেই ধনী মানুষ আজ তারা তেরানের পথে ছুটছে কিসের অহংকার কিসের ফাসাদ মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ কোরআন পাকের ভিতরে বর্ণনা করলেন যেখানে সূরা মুমিনুনের ভিতরে বর্ণনা করলেন মানুষের যৌন চাহিদা মেটানোর জায়গা হলো নিজের স্ত্রী এবং নিজের দাসদাসী এছাড়া অন্য জায়গায় যদি কেউ যৌন চাহিদা পূরণ করে এটা তার এটা তার অত্যাচার মহান আল্লাহ রব্বুল আলামিন গরন্ত রাজ কালামুল্লাহ শরীফের ভিতরে বর্ণনা করলেন স্ত্রীর কাছে নিজের যৌন চাহিদাটাকে মেটাবে সুতরাং যদি কোন মানুষ জেনাবে বিচারে লিপ্ত হয় আল্লাহ পাকের রসুলের হাদিস বলছেন মহান আল্লাহ পাকের নবী বর্ণনা করছেন যদি কোনো মানুষ যদি কোনো মানুষ যদি কোনো জায়গায় কোনো মানুষের ভিতরে কোনো পরিবারের ভিতরে কোনো জায়গার ভিতরে কোনো দেশের ভিতরে যেখানেই জেনা ব্যবিচার বেড়ে যাবে আল্লাহ তালার আজ ওই জায়গায় পতিত হবে আমরা টোটাল অনেক দেশে লক্ষ্য করলে দেখতে পাবো সব থেকে জঘন্য পশ্চিমা পশ্চিমা দেশগুলো পশ্চিমা কান্ট্রিগুলো সব থেকে জঘন্য এই জেনা ব্যবিচার তাদের ভিতরে বাড়ন্ত জেনা ব্যবিচারের মতো কাজ নিজেদের অশ্লীলতা নিজেদের বেহায়াপনাতা নিজেরা নিজেরা নিজেদের শখ আল্লাহকে মা মা তো দূরের কথা সাথে এবং নিজের আত্মীয়র সাথে নিজের চাহিদাটাকে মেটাতে চলেছে তারা আজ তাদের লক্ষ্য করো না আজ আল্লাহ তালা স্পষ্টভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন ওই ফিলিস্তিনের ফিলিস্তিনে কে করা এবং ফিলিস্তিনের বিরুদ্ধে কোন কথা বলা আজ আল্লাহ তালা তাদেরকে দেখিয়ে দিচ্ছেন আগুনের অলকা দিয়ে আগুন দিয়ে তাদের মনোরঞ্জন বাড়িগুলো এবং তাদের জিনিসগুলো পুড়িয়ে সরকার করে দিচ্ছে সম্মানিত হাজিরিন বিষয়টা এরকমই বিষয়টা এরকমই যে দুনিয়ায় যখন এই দুনিয়াতে আমরা এখানে শান্তভাবে আমরা এখানে সুন্দরভাবে বসবাস করছি এখন ইন্ডিয়ায় যদি কোনো জায়গায় কোনো এলাকায় যদি এই রকম জেনা ব্যাবিচার বেড়ে যায় এরকম ফাসাদ যদি বেড়ে যায় তো এখানেও আল্লাহর আজাব আসবে না এরকম কোনো ব্যাপার আছে এখানেও আল্লাহর আজাব আসতে পারে কারণ হাদিস কখনো মিথ্যা হবে না আল্লাহ রসুল বলেছেন যখন জেনা বিচার বেড়ে যাবে সুদ ঘুষ যখন বেড়ে যাবে অশ্লীলতা অশ্লীলতা যখন বেড়ে যাবে তখনই আল্লাহর আজাব তখনই পতিত হবে সম্মানিত হাজিরিন আজ আমরা আমেরিকাকে দেখে শিক্ষা নেব যে কোন ভালো মানুষের উপরে বৃদ্ধাচরণ করা কোন একজন মুসলিম কান্ট্রি সেই মুসলিম কান্ট্রির মানুষগুলো সেখানকার নাগরিকদের উপরে অত্যাচার করা তাদের বিরোধী কোনো কথা বলা বিরোধী কোনো মন্তব্য করা এটা এটা থেকে আমাদের বিরত থাকতে হবে কারণ কোনো মানুষের বিরোধী করা কোনো মানুষের বিরুদ্ধাচারণ করা তাদের কটুবাক্য বলা খারাপ কথা বলা এটা কখনোই উচিত না সম্মানিত হাজিরিন আজ আমরা মুসলমান একে অপরে খারাপ কাজ খারাপ কাজ একটা মাত্র কানে শুনলাম কিন্তু ওই খারাপ কাজটা প্রচার করতে আমরা দেরি করি করি না সঙ্গে সঙ্গে ওটা রিপিট অন্য একজন ভাইয়ের কাছে গিয়ে ওই ভাইটা এই করেছে আমি সেই কাজটা যাচাই করলাম না সেই জিনিসটা যাচাই করলাম না সত্যি কি সেই ভাই সেই কাজটা কি করেছে আদেও করেছে সেটাকে যাচাই করলাম না বরং শুনলাম আর সাথে সাথে বলে দিলাম এটা কখনই ঠিক হয় না সম্মানিত হাজির আমাদের বোঝার বিষয় হলো আজকে যে আমরা সুস্থ হারাতে এই জীবন যাপন করছি এটা আল্লাহ পাকের শুক্রিয়া সম্মানিত হাদিরিন্লা আল্লাহ গোরন্তরাজ কালামুল্লাহ শরীফের ভিতরে যেমন সুরাফাতে আমরা সব কিছু সব নামাজে আমরা সুরাফাতে আতেলাত করি এই রকম ভাবে অনেক সুরার ভিতরে মহান আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ এরশাদ করেছেন নামাজের তাকিদ দিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলমিন জাকাতকে জাকাত প্রদানের তাকিদ দিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ জেনা থেকে দূরে থাকার তাকিদ দিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলমিন মানুষকে শিখিয়েছেন বা চুরি থেকে নিষেধ করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মানুষদেরকে ফাসাদ করতে নিষেধ করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মানুষ মানুষকে আল্লাহ পাকের আল্লাহ পাক এবং তার রসুল এবং উলিল আমরদেরকে এতাত করতে ওই কোরআনের ভিতরে শিখিয়েছেন মানুষ যদি এ থেকে বিরত থাকে কোরআনের থেকে বিরত থাকে আল্লাহ পাকের এই কথা থেকে বিরত থাকে সম্মানিত হাজিনে এটা বুঝ এটা আল্লাহ তালার কথার অবজ্ঞা করা মানে তার উপরে আল্লাহ লানত হবাটা নিশ্চিত একটু মহাপতে দরদ পড়ুন আল্লাহ সাল্লাহ আলা সম্মানিত হাদিরিন এবারে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুন্দরভাবে নামাজ কায়েম করতে বলেছেন জাকাত প্রদান করতে বলেছেন কোনো মানুষ যদি এখন এই সমস্ত কাজগুলো না করে তো এটা আল্লাহ তালার বৃদ্ধচারণ করলো আল্লাহ তালার কথাকে অবজ্ঞা করলো সম্মানিত হাদিরিন ঘুড়ি যতই উড়ুক ঘুড়ি আসমানে যিনি ঘুড়ি ওড়ান সেই ঘুড়ি যে সুতোটা যদি শক্ত থাকে আর ঘুড়ি যতই উঁচু লাটাটা যার কাছে আসে ওই ঘড়ি আল্লাহ আল্লাহতালা আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন তো নিজেই কোনাকুন আল্লাহতালা কোন বললে সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায় ফায়াকুন সেটা হয়ে যায় সঙ্গে সঙ্গে তো এই যে মানুষ এই খারাপ কাজগুলো করছে নামাজের মতো নামাজ যে এবাদাত একটা সুন্দর এবাদাত এটাকে যেমন শরীরের উপকার তমন নিজের ফরজিয়াত সাকিত হবার একটা বিষয় তো নিজের ফরজিয়াত নিজের দায়িত্বকে সাকিত করা নিজের দায়িত্বকে দায়িত্ব মনে না করা এটা অনেক বড় খারাপ কাজ সম্মানিত হাজিরিন আল্লাহ পাক যেভাবে নামাজ পড়তে বলেছেন যেভাবে জেনা থেকে দূরে থাকতে বলেছেন যেভাবে চুরি থেকে নিষেধ করেছেন চুরি করা থেকে নিষেধ করেছেন আল্লাহ পাক যে হুকুমগুলো দিয়েছেন সেগুলো প্রত্যেক মুসলমানকে মানা দরকার আজকে যে মানা তো দূরের কথা আজকে একটা শিক্ষা নেবে এখানে মজলিসে কোনো লোক নেই গতকালকে অনেক লোক ছিল কিন্তু আজকে একটা লোকই এখানে নেই কার নিয়ে কার নিয়ে বলবো এত সুন্দর একটা মাজলিস করেছেন কোরআন এবং হাদিসের কিন্তু এখানে লোকই নেই এই কোনো টাকাগুলো টাকাগুলো যে সরম দিয়ে বুদ্ধি দিয়ে এত সুন্দর মজলিসকে তৈরি করেছেন কিন্তু এখানে এর খোরাক সরতা সামিনে কেরম কিন্তু কোন শ্রোতাই নেই দুই একজন তো এই শ্রোতা যদি না থাকে তো এরকম জুমার দিনে শোনেন কিন্তু এখানে অনেক ওলামা আসবেন ওলামা হজরত আসবেন তো তাদের কোরআন হাদিসের নির্যাস্ত শুনতে হবে আমি সেই জন্য বলবো আপনারা এই মজলিস এসে মজলিসের আদবটা বজায় রাখুন মজলিস এসে মজলিসের আদবটা বজায় রাখুন